আজকে দেখাবো কিভাবে বন্ধুরা আপনারা এই মোটরটা, এটা হচ্ছে আপনার বিএলডিসি মোটর বা ব্রাসলেস মোটর অনেকে বলে, এটা কীভাবে কানেকশন করবেন বা এটা যদি যারা কিনতে চাচ্ছেন তারা কিভাবে কিনবেন সেটি দেখাবো, কিভাবে কিনতে পারবেন সেটিও দেখিয়ে দিব, বলে দিব সব কিছু। তো এটা মোটরটা দেখেন, এখানে তিনটা তার রয়েছে, তিনটা তারকে অনেকে থ্রি ফেজ বলেও চিনে। তারপরে এইটা তো আপনারা সরাসরি ব্যাটারিতে লাগাতে পারবেন না, এখানে প্রায় আপনার 11.11 ভোল্টেজের প্রয়োজন বা 12 ভোল্টেজের প্রয়োজন। সেখানে আপনি দুইটা তারে দিলে বা যে কোনো দুইটা তারে আপনি লাইন দিলে কিন্তু এটা মোটরটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এর জন্য আপনাদের প্রয়োজন হবে একটি ইএসসি। দেখেন এটা হচ্ছে 30 এম্পিয়ারের নন ব্র্যান্ডেড ইএসসি, এটি কিন্তু non branded motor, non branded ESC. তো এটা আপনারা ঠিক এভাবে করে কানেকশন দিয়ে নেবেন। দেখেন আমি এটা কানেকশন করতেছি না, এভাবে করে কানেকশন দিবেন। দেওয়ার পর এখানে যে নেগেটিভ পজিটিভ রয়েছে এটা ব্যাটারির সাথে লাগাবেন। আর এটা যে তারটা দেখতে পাচ্ছেন এখানে সিগন্যাল দিতে হবে, আমি এটা দেখাচ্ছি কোথায় দিবেন। এটা নিচেরটা দেখেন, এই কালো কালারের মতন যেটা আছে চকলেট কালার, সেটি হচ্ছে গ্রাউন্ড, আর মাঝেরটা হচ্ছে ভিসিসি এবং উপরেরটা হচ্ছে সিগন্যাল। এটা ঠিক এইভাবে করে আপনারা লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। তারপরে আপনার এখানে ভোল্টেজ দিলে এখানে ভোল্টেজ পেয়ে যাবে। এইভাবে করে ঘোরালেই কিন্তু আপনার এই মোটর স্পিড বাড়বে এবং কমবে। চাইলে এটা ট্রান্সমিটার বা রিসিভার বা এটা আরডিনো বা ফ্লাইট কন্ট্রোলের সাথে আপনারা লাগাতে পারেন প্লেন বা ড্রোন তৈরি করার ক্ষেত্রে। তো যারা কিনতে চান তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে এই কিছু টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে কিন্তু এটা আমি পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। অবশ্যই যারা কিনতে চান তারা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তো এটা কিন্তু আমি ব্যবহার করে দেখেছি, কোনো সমস্যা নেই। দেখেন একবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে, দেখেন এই যে ফ্রেশ কন্ডিশনে আছে, এটা আমি চেক করেছি। আর যারা কিনবেন তাদেরকেও এটি কিন্তু চেক করে দেখানো যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আসলে হোয়াটসঅ্যাপে আসলে এটা আসলে বিস্তারিত বলে দেওয়া সম্ভব। দেখেন এটার কন্ডিশনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা 30 এম্পিয়ার যাচ্ছি, শুধুমাত্র এখানে একটু ইয়া হয়েছে, দাগ হয়েছে বা এটা ছুটে গেছে। এই যে স্টিকার, এটা হচ্ছে আপনার যে রাবার থাকে বা হেডসিং টিউব যেটা ছিল সেটা উঠে গেছে সামান্য একটু। তাছাড়া এখানে একটু হালকা একটু কালো দাগ হয়েছে এই দিক দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন। তাছাড়া এটা কিন্তু ভালো কন্ডিশনই আছে, চলছে, সব কিছু ঠিকঠাক চলছে। তো এটা এই কালো দাগটা আসলে কোনো ফ্যাক্ট না, বা এখানে যেটা উঠেছে সেটা কোনো বিষয় না, এটা কিন্তু ঠিকঠাকই চলছে। তো এটা চেক করা জিনিস, আপনাদেরকে চেক করে দেখানো যাবে যে ফ্রেশ কন্ডিশনে আছে সব কিছুই। কিনতে চাইলে অবশ্যই কী করতে হবে, হোয়াটসঅ্যাপে এসে মেসেজ দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও ফলো দেননি অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। দেখেন এই যে কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে চলে আসুন।